প্রতিদিনের মতো বন্ধুরা আজও বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। মাঝে মধ্যেই আমরা এমন একটা সমস্যার মধ্যে পড়ে যাই কাজ করতে গিয়ে, তখন কিন্তু প্রয়োজন হয় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানা, তাহলে কিন্তু সেই কঠিন কাজগুলো হয়ে যায় অনেকটাই সহজ। আর এই ছোটোখাটো ট্রিকগুলো জানা থাকলে কিন্তু বন্ধুরা আমাদের সংসারের বেশ কিছু টাকার সাশ্রয়ও আমরা করে ফেলতে পারি। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। গরম ভাতে ঘি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এমন অনেক রান্না রয়েছে যে রান্নায় যদি একটু ঘি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা সাধারণত ঘিয়ের শিশিটা কিন্তু ফ্রিজেই রেখে থাকি, কারণ ঘি সবসময় খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। তো সেই কারণে আমরা কিন্তু মাঝে মধ্যেই ঘি খেয়ে থাকি, আর ঘিটা যাতে নষ্ট না হয়ে যায় আমরা রেখে থাকি ফ্রিজে। তো ফ্রিজ থেকে যখন প্রয়োজন হলে ঘিটা বের করবে, দেখা যাবে যে ঠান্ডায় কিন্তু ঘিটা একদম জমে শক্ত হয়ে গেছে। আর এইখান থেকে ঘি বের করা কিন্তু খুব মুশকিল। চামচ দিয়ে আমরা যতই বের করার চেষ্টা করি না কেন, হয়তো সামান্য সামান্য একটু ভেঙে ভেঙে চলে আসে। আমাদের যতটা প্রয়োজন ততটা কিন্তু আমরা বের করতে পারি না, খুবই অসুবিধা হয়। তো সেই কাজটাকে কিন্তু আমরা সহজ করে নিতে পারি এইভাবে। দেখো, একটা চামচকে আমি গ্যাসে একটু ভালো করে গরম করে নিলাম, আর এই গরম চামচটাকেই যদি আমরা ঘিয়ের মধ্যে এইভাবে একটু চেপে ধরে রাখি তাহলে কিন্তু দেখবে যে ঘিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, আর ঠিক আমাদের যতটা প্রয়োজন হবে ঘি আমরা কিন্তু এইভাবে বের করে নিতে পারবো। ঘি বের করা নিয়ে যে ঝামেলায় আমাদের পড়তে হয় সেটা কিন্তু আর কখনোই পড়তে হবে না। তো এরকমই বন্ধুরা যদি আমরা কিছু ছোট ছোট টিপস জানতে পারি তাহলে কিন্তু সংসারের কঠিন কাজও অনেক সহজ হয়ে যায়। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখনই আমাদের একটু বেশি পরিমাণ মশলা করার প্রয়োজন হয়ে পড়ে তখনই কিন্তু আমরা গ্রাইন্ডার ইউজ করি। আর গ্রাইন্ডার হয়তো সেই জন্য প্রত্যেক দিন ব্যবহার করার দরকার পড়ে না, হয়তো কয়েকদিন পর পর আমরা গ্রাইন্ডার ইউজ করি, কারণ অল্প স্বল্প মশলার জন্য কিন্তু আমরা গ্রেটার দিয়েই গ্রেট করে নিই। আর এইভাবে কয়েকদিন রাখার পরে যখন আমরা বের করি তখন অনেক সময় দেখা যায় যে এর ব্লেডটা এতটাই শক্ত হয়ে রয়েছে যে কিছুতেই ঘুরতে চায় না। আর এরকম থাকলে কিন্তু এই গ্রাইন্ডারে মশলা করতেও অসুবিধা হয়। এখানে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি হাত দিয়ে এত ঘোরানোর চেষ্টা করছি সেইভাবে কিন্তু ঘুরছে না, একদম শক্ত হয়ে গেছে। তো এই গ্রাইন্ডারেই যদি আমরা মশলা করতে যাই, ব্লেডগুলো ঠিকমতো যদি না ঘোরে তাহলে কিন্তু মশলাটাও ঠিকমতো হবে না। তো সেক্ষেত্রে এই সমস্যা হলে আমরা একটা কাজ করে নিতে পারি। তার জন্য কিন্তু এখানে দেখো নিয়ে নিতে হবে একটু তেল। তো এই চামচের মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে নিচ্ছি। এখানে তোমরা সর্ষের তেলও নিতে পারো বা সাদা তেলও নিতে পারো, যে কোনো একটা তেল চামচে করে নিয়ে এর যে স্ক্রুটা এর মাথার উপরে কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কোনো হেয়ার অয়েলও দিতে পারো, তবে হেয়ার অয়েল দিলে যে সমস্যাটা হবে যে আবার এই গ্রাইন্ডারটাকে ভালো করে মাজা ঘষা করে তারপরে কিন্তু মশলা করতে পারবো। কিন্তু যদি আমরা এখানে সর্ষের তেল বা সাদা তেল দিয়ে থাকি তাহলে কিন্তু আমরা এর মধ্যেই মশলা করতে পারবো, সেক্ষেত্রে আর ঘষা মাজা করার কোনো দরকার পড়বে না। তো যাই হোক, তোমরা কিন্তু তোমাদের যে তেলটা সুবিধা হয় দিতে সেটাই দিতে পারো। তো এইভাবে করে তেলটা ভালোভাবে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তো তারপরে দেখবে যে আস্তে আস্তে কিন্তু যে টাইট ভাবটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যাবে নিজে থেকে। তো তখন কিন্তু হাত দিয়ে একটু ঘোরালেই দেখবে এই ব্লেডটা কত সুন্দর ঘুরছে। তো মশলা করতেও কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা হবে না।
তো চলে যাচ্ছি বন্ধুরা এর পরবর্তী টিপসে। মেকআপ করতে কিন্তু বন্ধুরা আমরা প্রত্যেকটা মহিলারাই পছন্দ করে থাকি। আর যখন আমরা কোনো বিয়ে বাড়িতে যাই তখন কিন্তু আর পাঁচটা দিনের থেকে মেকআপ একটু বেশি করে থাকি। ডার্ক করে লিপস্টিক তো লাগানো হয়, তার সাথে কিন্তু আইলাইনার, আইশ্যাডো থেকে শুরু করে মেকআপটা বেশ সুন্দর করেই আমরা করে থাকি। আর বন্ধুরা বাড়ি ফেরার পরে কিন্তু এই মেকআপটাকে রিমুভ করার জন্য চাই মেকআপ রিমুভার। তো অনেক সময় হয় কি যে আমাদের মেকআপ রিমুভারটা হয়তো ফুরিয়ে গেছে, অথচ আমাদের সেটা মনেই নেই। তো এই অবস্থায় কিভাবে আমরা মেকআপটাকে রিমুভ করব, তো চলো সেই ট্রিকটাই আজকে দেখে নেওয়া যাক। তো মেকআপ যতই ডার্ক হোক না কেন আমরা কিন্তু একদম চুটকিতে পরিষ্কার করে নিতে পারবো। আর যে জিনিসটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আমরা কিন্তু শীতকালে ক্রিম ব্যবহার করে থাকি, তো কিছু না কিছু ক্রিম কিন্তু আমাদের সকলের ঘরেই থাকবে। তো এরকমই কোনো একটা ক্রিম নিয়ে কিন্তু ভালো করে মেকআপের উপরে লাগিয়ে দিতে হবে, দিয়ে তারপরে সামান্য একটু ঘষে নিলেই কিন্তু দেখবে আস্তে আস্তে মেকআপ রিমুভ হয়ে যাচ্ছে। তো তারপরে একটা তুলো নিয়ে যদি একটু পরিষ্কার করে নিই আমরা, তাহলে কিন্তু দেখবে একবারেই মেকআপ রিমুভার ছাড়া আমরা মেকআপগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। তো ঘরে যখন মেকআপ রিমুভার না থাকবে তখন কিন্তু এই ট্রিকটা অবশ্যই ফলো করতে পারো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে দেখো আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। আমরা কিন্তু ডালের সাথে বেগুন ভাজা, পটল ভাজা বা আলু ভাজা এরকম কিছু ভাজা করে থাকি, কিন্তু বেগুন বা পটল ভাজার সময় যে সমস্যাটা হয় দেখবে যে তেলটা এতটাই কালো হয়ে যায় যে সেই তেলে কিন্তু আমরা অন্য কোনো সবজি যদি রান্না করি সেই সবজির কালারটাও একদম কালো হয়ে যায়, দেখতে খুবই খারাপ লাগে। কিন্তু এতটা তেল আমরা ফেলেও দিতে পারি না। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এইভাবে করলে কিন্তু তেল অতটাও কালো হবে না। যখনই আমরা কোনো কিছু ভাজা করি তার আগে তো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিই। তো আমি এখানে হলুদ না মাখিয়ে পটলগুলোর মধ্যে সামান্য একটু চিনি দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। তো এই হলুদটা এর মধ্যে দেয়া হয় বলেই কিন্তু তেলের কালার অতটা কালো হয়ে যায়। চিনি দেওয়ার কারণে ভাজার যেমন টেস্টটাও ভালো হবে, সেরকম কিন্তু চিনি দিলে তেল অনেকটা কম টানে। তো তোমরা যদি একদম হলুদ ছাড়া ভাজতে না চাও সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু হলুদ দিতে পারো। তবে যদি একদম হলুদ ছাড়া ভাজা যায় তাহলে কিন্তু দেখবে তেলটা একদম পরিষ্কার থাকবে। তো আমি এখানে একদম সামান্য একটু হলুদ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু হলুদ ছাড়া কোনো কিছু ভাজা করতে চায় না।
তো যাই হোক, আমি জিনিসগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম পটলের মধ্যে। এবার তেলটা ভালো করে গরম করে আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। তো দেখো একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু পটলগুলো খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আর ভাজা হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ যে এখানে যে আমি এত সামান্য হলুদ দিয়েছি সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না। পটলের কালারগুলোও খুব সুন্দর এসছে আর ভাজাটাও ভালোভাবে হয়ে গেছে, অথচ দেখো তেলের কালারটা কিন্তু অতটাও কালো হয়নি। তো যদি তোমরা একদম হলুদ ছাড়া ভাজাটা করতে পারো তাহলে কিন্তু তেলের কালারটা আরও পরিষ্কার থাকবে। তবে এখনও তেলের কালারটা যেটা রয়েছে এতে করে কিন্তু আমরা যদি এর মধ্যে কোনো সবজি রান্না করি সেটা একদমই কালো হবে না।
এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকের আলমারিতেই কিন্তু যদি খোঁজা যায় দেখা যাবে এই ধরনের বেশ কিছু টি শার্ট রয়েছে যেগুলো একদম নতুন অবস্থায় রয়েছে, রংটাও খুব সুন্দর রয়েছে, কিন্তু হয়তো ছোট হয়ে গেছে যে কারণে আর পরা হচ্ছে না, অথচ ফেলাও হয়নি। তো না ফেলে দিয়ে বন্ধুরা এই পুরোনো টি শার্ট দিয়ে কিন্তু একটা দারুণ জিনিস আমরা বানিয়ে নিতে পারি। তাও কোনো রকম কাটা সেলাই কিছু করতে হবে না, অথচ মিনিটের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা বানিয়ে ফেলতে পারবো।
আর এই টিপসটা কিন্তু আমাদের প্রত্যেকেরই ভীষণভাবে কাজে লাগবে। তো দেখো পুরোনো টি শার্টের আমি মাথার দিক থেকে একদম টাইট করে একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। আর এই জিনিসটা আমরা কি কাজে লাগাবো, তো বাঁধার পরে এবার আমি উল্টো করে নিচ্ছি জিনিসটা। তো এবার কিন্তু দেখো একটা বেশ ব্যাগের মতো তৈরি হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম অনেক জামা কাপড় থাকে যেগুলো হয়তো পুরনো জামা কাপড় সবসময় ব্যবহার করা হচ্ছে না, বা মোছামুছি করার জন্যও কিন্তু আমরা কিছু কিছু কাপড় রেখে থাকি। তো সেই সবগুলো এদিক ওদিক ছড়িয়ে রাখলে দেখতেও খারাপ লাগবে। তো সেই সব জিনিসগুলোকেই আমরা যদি এর মধ্যে করে রেখে দিই তাহলে কিন্তু একটা জায়গাতেও থাকবে আর আমাদের কিন্তু প্রয়োজনের সময় পেয়েও যাব। তবে এই জিনিসটা কিন্তু আমরা আর একভাবেও ব্যবহার করতে পারি। তো দেখো মাথার দিক থেকে পুরো কাপড়টাকেই কুচি কুচি করে ধরে নিলাম আর এবার চারিদিক থেকে একটু পিটিয়ে দিচ্ছি যাতে চারিদিকটা সমান হয়ে যায়। তো এবার মুখটা আমি একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। জিনিসটা দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, উপরের দিকটা বেশ একটা ফুলের মতোও লাগছে। তো এর মধ্যে যেমন আমাদের পুরনো জামা কাপড়গুলো রাখা হয়ে গেল, সেরকম কিন্তু এটা আমরা একটা বসার জায়গা হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারি। চাইলে এটা সোফার পাশেও রাখা যেতে পারে বা ঘরের কোনো একটা জায়গায় রাখা যেতে পারে। আর এর মধ্যে যেহেতু জামা কাপড় রাখা হয়েছে, বেশ নরমও আছে, বসতেও কিন্তু বেশ ভালো লাগবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।